আমি আপনাদের কি কষ্ট দিচ্ছি তাহলে এখানে হুজুর বললেন যে কুমু লাইলাহ সুমাইয়া উমাহ কেন প্রশ্নের উত্তর নবীজি নিজেই দিচ্ছেন আমাদের কার কেন প্রশ্ন করা লাগলো না হুজুর বলছেন ফা আল্লাহ নিশ্চয়ই আল্লাহ পাক ইয়ানসিলু ফীহা নিকরবে সংসের আর সামায়া দুনিয়া দুনিয়ার নিকরতম আসমানে আর আল্লাহ রব্বুল আমি এই সবে বরাতের রাত্রিতে প্রথম নম্বর নিয়ামত ঐ라우 হে মাফস থেকে দুনিয়ার নিকটতম আসমানে বাইতুল ইজ্জতে সবে বরাতের রাতে কুরআন নাযিল করা হল ইন্না আনزلnahu ফী লাইলাতি মুবারাকাতিন ইন্না kunna munzirin আল্লাহ কোরআনের সুরাতুল দুখান নাজিল করলেন সুরা দুখান পঁচিশ পার আপ চুয়াল্লিশ নম্বর সুরা আপনি খুলুন হামিম ওয়াল কিতাবিল মুবিন আল্লাহ পরের তিন নম্বর আয়াতে বলতেছেন ইন্না নিশ্চয় আমি আল্লাহ আনসালনাহু নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং বাইতুল ইজ্জতে লাউহে মাহফুজ থেকে কোরআন নাজিল করেছি ফি লাইলাতি মুবারাকা সবি বরাতের রাত্রিতে জোরে বলুন সুবহানাল্লাহ inna kunna mungziri অসংখ্য সংকেত দান করেছি সতর্কতা দান করেছি কুল্লু আমরিন হাকিম অসংখ্য বিষয়ে এই রাত্রিতে আমি ফাইসালা করি সুভান আল্লাহর ফিহাই কুল্লু আমরিন হাকিম আমর ইন্দিন আমি আল্লাহর পক্ষ থেকে অসংখ্য বিষয় এখানে আমি আল্লাহ পেশ করি আল্লাহ বলেন ইন্নাকুন কুন্না মুরসিল এই রাত্রিতে আমি অসংখ্য অসংখ্য রহমতের ফেরেস্তা নাজিল করি সেই রাতটা কোন রাত যদি বলেন না কোন রাত সব রাতের রাত কোরআনেও পায় না হাদিসেও পায় না কোরআন শরীফও আছে সুরাত ওখানে এরা সবে কত নিয়ে যায় সবে কত রাতে কোরআন নাজিল হয়েছে সবে রাতে কেমনে নাজিল হলো আপনি কেমনে নাজিল হলো বুঝবেন না লায়লা বাল্হুয়া পরেন বাল্হুয়া করু আনম্মাজিত ফি লাউ হে সরাতুল গুরুদের শেষের আয়াৎ আল্লাহবারের দেশ পাড়ায় আমার কোরা লাউ হে মাফুজের সংরক্ষিত রয়েছে ওই লাও হে মাফুজ থেকে বাইতুল ইজ্জত ইন ইন আল্লাহ বলেন কোরআন শরীফ এবং হাদিস শরীফ অ্যাড করে দিচ্ছি আল্লাহর হাবিব বলেন ফিহা ইয়ানজিলু আল্লাহ রব্বুল ইয়ানজিলু ফিহা লি গুরুবি শামসি সামা এ দুনিয়া এই দিন তার রহমতে খাস নাজিল করেন অর্থাৎ পবিত্র কোরআন থেকে বাইতুল ইজ্জতে নাজিল করেন। আর দুনিয়ায় লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল হওয়া শুরু হয় তেইশ বৎসর যাবত ওই বাইতুল ইজ্জাত থেকে তেইশ বৎসর ব্যবধানে পুরা কোরআন মান্ডবীর ওপর নাজিল এটাই বলা সে আল্লাহর কোরআন বললেন কোরআন শরীফ বলেন আপনারা সবাই ভালো করে জানেন কদর জানেন না সুরাতেন কদরের রাত্রিতে সুরা কোরআন হয়েছে অর্থাৎ কদরের কোরআন নাজিল হলো আর সবে বরাতের রাত্রে বাইতুল ইজ্জতে লাউহে মাহফুস থেকে পুরা কোরআন নাজিল হলো এই বৎসর সবে বরাত থেকে সামনের সবে বরাত পর্যন্ত যত রকমের নিয়ামত নাজিল হয় সমস্ত নিয়ামত এই রাত্রিতে আল্লাহ নাজিল করেন যারা বলুন আল্লাহ গুরু বিশামসিলা সময় দুনিয়া দুনিয়ার নিকতম আসমানে আল্লাহ রহমতে খাস নাজিল করেন এবং আল্লাহর কুদরত থেকে ডাকতে থাকেন এবার হাদিসের ইবারত ফা ইয়াকুলু আলামিন মুস্তাগফিরিন ফাগফিরা রে আল্লাহর বান্দারা পুরুষ মহিলারা কে গুনাহ জীবনটা বরবাদ করে দিয়েছ গুনা করে আল্লাহর কাছে তুমি নিরাশ হয়ে গেছো ক্ষমা হবে কিনা ক্ষমা হবে কিনা আল্লাহর কাছে নিরাশ হয়ে গেছ এই রাত্রিতে তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও তোমাদের জীবনের সকল গুনা খাতা আল্লাহ বর্ণ আমি ক্ষমা করে দেব আলা মুস্তাজকুন фарজুকা কেসব ব্যবসা বন্ধ ভাব চাকরি হয় না বাকরি হয় না টাকা নাই পয়সা নাই তোমার বাড়িতে সম্পদ নাই তোমার রিজিকের সমস্যা বিপদে আছো मुसीবতে আছো এই রাত্রিতে আমার কাছে রেজেক চাও রেজেক চাও রেজেক চাও আল্লাহ বলেন আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে রেজেক দান করব আলা

তন করে দেব। আকদা আলাকদা এমনি করে এমনি করে আমার আল্লাহ বান্দাকে ডাকতেই থাকেন ডাকতে থাকেন শুরু করেছেন মাগরিবের সময় থেকে ইলা গোরুবিস শামসি ইলা সামায়ি দুনিয়া থেকে শুরু করেছেন হাত্তা ইয়াতলু আল ফজর ফজর নামাজের উদয় হওয়া পর্যন্ত আমার মালিক খালিক রব রহমতে খাস নাজিল করে বান্দাবান্দিদেরকে বান্দীদেরকে ডাকতে থাকে তাহলে আপনারা বলুন তো আমার মালিক আমাকে ডাকতেছেন সারা রাত ধরে আর আমি ঘুমাই থাকব তাহলে কেমন মালিকের গোলাম গো একটু চিন্তা করছেন কি মালিক ডাকা শুরু করেছেন নাগরিক থেকে শুরু করেছেন ফজরবন্দ ডাকতেছেন বান্দাকে হাদিসের ব্যাপারত্ব তাই পাওয়া গেল না ভুল বলছি আমি ফজর পর্যন্ত মালিক খলিক রব আমার হায়াতের মালিক আমার মৌতের মালিক আমার জীবন চলার পথের মালিক আমার হাত পা চোখ কান নাসিকা পঞ্চ ইন্দ্রিয় দানকারী মালিক মুহূর্তের মধ্যে অবশ দেওয়ার ক্ষমতাধর মালিক মুহূর্তের মধ্যে মৃত্যু দেওয়ার ক্ষমতাধর মালিক অসুস্থ বানায় দেওয়ার ক্ষমতাধর মালিক সেই খলিক মালিক রব আমাকে ডাকছেন সারা রাত আর দুই নম্বর মুন্সিরা করছে তোমরা ঘুমাও নাকে তেল দি এটা এই রাতে কোনো ইবাদত নাই কোথায় যাবেন আপনি যান কোন পক্ষে যাবেন চলে যান তাহলে যারা এই শৈবরাতের সবে কদরে ঈদে মিলাদুল নবীর এটা ওটার বিরোধী এরা মানুষকে আল্লাহ বানাতে চায় না এরা আল্লাহ ওয়ালার সুরত ধরে মানুষকে নিজের দলের স্বার্থের অন্ধ বানাতে চান এরা দল ছা দল বাঁচানোর জন্য নিজের বাহাবা পাওয়ার জন্য ঝাল নিজেদের আপনার জাহির করার জন্য দেশ বিদেশে লক্ষ কোটি মানুষের কাছ থেকে মাল কামাইয়ের জন্য ধান্দাবাজি করছে এরা ইসলাম মানার জন্য মানুষকে ইসলামের কথা বলছে না